আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরে সংস্কার এবং নির্বাচন মুখোমুখি অবস্থায় দাঁড়িয়েছে। এনসিপি সহ তাদের সমমনা কিছু রাজনৈতিক দল এবং সংগঠন তারা সংস্কারের পরেই নির্বাচনের কথা বলছেন। বিএনপি সহ বাকি সমমনা দলগুলো বলছে নির্বাচন কেন্দ্রিক যে সংস্কার প্রয়োজন সেটুকু করে তারপরে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য এই সরকারকে চাপ প্রয়োগ করছে। আপনারা দেখুন, নির্বাচন আমরা অতীতে আরও দেখেছি। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে অসংখ্য নির্বাচন হয়েছে। বাংলাদেশে গণতন্ত্রের জন্য অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে। আমরা প্রতিবারই যতবার এই ঘটনা ঘটেছে, আপনি যদি 90 সালের পরে ধরেন এরশাদ বিরোধী আন্দোলন, তারপরে 90 গণঅভ্যুত্থান বলেন, তারপরে 96 সাল বলেন, 2008 সাল বলেন, প্রতিবারই কিন্তু এদেশের মানুষ এই নির্বাচন কেন্দ্র করে শত শত প্রাণ দিয়েছে, হাজার হাজার প্রাণ দিয়েছে। একটা ন্যায্য নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য শত শত মানুষ প্রাণ দিয়েছে। এই আপনার 90 থেকে 2008 সাল পর্যন্ত যদি ধরেন আপনি, তাদের প্রাণের বিনিময়ে আমরা কি সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু গণতন্ত্র চর্চা পেয়েছি? প্রতিবারই এরকমের একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারা প্রথমবার যে নির্বাচনটি দিয়েছে সেই নির্বাচনটি মোটামুটি সুষ্ঠু হয়েছে। তারপরও কখনো কখনো প্রশ্ন ওঠে যে কোনো কোনো দল অতীতেও ফেভার পেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারদের। এই যে এক একটা বার বাংলাদেশ ধাক্কা খায়, গণতন্ত্রে ধাক্কা খায়, অর্থনীতিতে ধাক্কা খায়, এই যে রাজনীতির যে দুর্বৃত্তায়নের কারণে যে মানুষের ভোটের অধিকার যে হনন হয়, সেই ধাক্কা খাওয়ার পরে আবার তৃতীয় কোনো শক্তি ক্ষমতায় আসে, তারা একটি নির্বাচন দিয়ে চলে যায়, আবার 5 বছর 10 বছর গেল, তারপরে আবার নির্বাচন নিয়ে একটি ঝামেলা হয়। প্রজন্মের পর প্রজন্ম বাংলাদেশের মানুষ এটাই দেখে এসেছে।
আপনারা যারা ধরেন এখন যাদের বয়স 30 বা 40, তারাও এই ঘটনাগুলো, এই সিনারিওগুলো দেখেছেন। বাংলাদেশে নির্বাচন এলেই এর নিরপেক্ষতা, এর সুষ্ঠু এবং একটা অবাধ গ্রহণযোগ্য সর্বমহলে যে নির্বাচন, সেই নির্বাচন আসলে বাংলাদেশের মানুষের কপালে খুব কম বারে জুটেছে। আবার সেই নির্বাচনের কথাই বলা হচ্ছে, কিন্তু সুশাসনের জন্য এবং একটি ত্রুটিমুক্ত গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য যে ধরনের নির্বাচন প্রক্রিয়ার প্রয়োজন, সেই ধরনের নির্বাচন প্রক্রিয়া বা সেই ধরনের নির্বাচন যদি আপনি করতে চান কোনো বাধাহীনভাবে প্রজন্মের পর প্রজন্ম, তাহলে আপনাকে রাজনৈতিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, প্রতিষ্ঠানগত যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই এবার করতে হবে। আপনি এবছর এখন যদি একটি নির্বাচন দিয়ে যান সব কিছু অতীতের মতো রেখে, তাহলে আগামীতে যে দল ক্ষমতা আসবে তারা বাংলাদেশকে সুন্দর একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় পরিণত করার জন্য সংস্কার করবে বলে বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস আসলে করতে চায় না, তার অতীত অভিজ্ঞতা খারাপ বলে। কারণ সে 90-তে দেখেছে, 90-তে ঠিক হয়নি, 90-এর 96-তে দেখেছে রাজনৈতিক দলগুলো তার কথা রাখেনি, 2008 সালে দেখেছে রাজনৈতিক দলের দুর্বৃত্তায়ন হয়েছে। তাই বাংলাদেশের মানুষ 2024 সালে এসে সকল রাজনীতিবিদদের বিশ্বাস করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বলবে, এটা আসলে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কিন্তু রাজনীতি দলগুলো, যারা বাংলাদেশের বর্তমানে সংখ্যাগরিষ্ঠ দল, সক্রিয় দল রয়েছে, তারা বলতে চাচ্ছেন যে তারা নির্বাচনের পরেই সংস্কারটা করবেন। আমরা দেখেছিলাম আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিলে, আদালতে বাতিলের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে যখন বিএনপি সহ অন্য সমমনা দল আন্দোলন করতেছিল, তখন আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হতো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি রাখা হয় তাহলে তৃতীয় কোনো শক্তি প্রবেশের একটি সুযোগ পাবে। আপনারা দেখুন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাও এরকমের কোনো ফরম্যাটও ছিল না আমাদের আইনে। কিন্তু তারপর কি এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সেটি কি ঠেকাতে পেরেছেন আপনি? তাহলে এই যে দোহাই দেওয়া হলো, দোহাই দিয়ে একের পর এক একটি সুন্দর ব্যবস্থাকে বাতিল করে দিয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে এই যে একটি সংকট তৈরি করা হলো, সেই সংকটটার গ্লানি এখনও বাংলাদেশের মানুষ বইছে। এবং এই যে ৫ই আগস্টের আগে শত শত মানুষের প্রাণ গেল। আপনারা একবার ভাবুন যে এত মানুষের প্রাণহানি হয়েছে, এরপরেও যদি বাংলাদেশের রাজনীতি, গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থা এবং সুশাসন নিশ্চিত না হয়, তাহলে আসলে কত মানুষের প্রাণ গেলে এদেশের রাজনীতিবিদ এবং রাজনৈতিক প্রক্রিয়া, গণতন্ত্র সঠিক পথে আসবে? আপনি ধরুন এখন কোনো সংস্কার হলো না, ধরুন এখন কোনো সংস্কার হলো না, ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন দিয়ে দেওয়া হলো, তারপরে কি হবে আসলে? যারাই ক্ষমতা আসবে তারাই ধীরে ধীরে সংস্কার করে বাংলাদেশে একেবারে একটি শতভাগ সুন্দর সুশাসন রাষ্ট্রে পরিণত করবে, এটা কি আপনার বিশ্বাস হয়? ক্ষমতায় আসে নাই কেউ, কোনো দল, এর মধ্যেই আমরা যা দেখছি সারা বাংলাদেশে বৃহৎ দলগুলোর মধ্যে হানাহানি, আপনারা শুনলে অবাক হবেন, ৫ই আগস্টের পর রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল, রাজনৈতিক বিএনপি বিএনপির কোন্দল, আওয়ামী লীগ বিএনপি কোন্দল, আওয়ামী লীগ আওয়ামী লীগ কোন্দল, আওয়ামী লীগ জাতীয় পার্টি কোন্দলে এ পর্যন্ত ৭২ জনের খুন হয়েছে। তাহলে আমি সংশোধন কি হলাম? এই হত্যাকাণ্ডগুলো কেন ঘটল? আমাদের যে ধরনের একটি সংকটের মধ্য দিয়ে আমরা এসেছি, তখন তারপর তো সবাই সংশোধন হয়ে যাওয়ার কথা ছিল, তা কি সংশোধন আমরা হয়েছি? আমরা কি বালুমহল দখল করা বন্ধ রেখেছি? আমরা কি মহাসড়কে চাঁদাবাজি করা বন্ধ রেখেছি? আপনারা কি ফেরিঘাটে চাঁদাবাজি বন্ধ রেখেছেন? আপনারা কি হাটে বাজারে চাঁদাবাজি বন্ধ রেখেছেন? কোথায় কোন অনিয়মটা বন্ধ হয়েছে? আপনারা ক্ষমতায় নাই, তাও যে দাপটের সঙ্গে অপরাধ করে যাচ্ছেন, আগামীতে ক্ষমতায় আসলে আপনারা যে সকল কমিটমেন্ট রাখবেন সেই বিশ্বাস এদেশের মানুষ কিভাবে করে? সংস্কার সংস্কার বলে অনেকে দেখি আজকাল ট্রোল করে সংস্কার সংস্কার বলে যে কি সংস্কার হলো। সংস্কার তো আসলে কোন একটি দল বা কোন একটি ব্যক্তি অথবা কোন একটি প্রতিষ্ঠান একা করতে পারবে না। সংস্কার করতে হবে সকলকে ঐক্যমত ভিত্তিতে। সেই জায়গায় যদি ঐক্যমত না হয়, ধরুন এনসিপি এখন সংস্কার সংস্কার বলে তারা খুব তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে তারা সংস্কারের পক্ষে জনমত সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু আপনি, আমি, আমরা বা অন্য বড় রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় তাহলে আসলে সংস্কার সম্ভবও হবে না। ধরুন নির্বাচন হয়ে গেল জুনের ভিতরে, এরপরে বাংলাদেশের ভাগ্যে আসলে কি হবে সেটা কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারে না। আবার সংস্কার হলেও যে আমাদের রাজনীতিবিদ, আমাদের সোসাইটি খুব, আমাদের নাগরিক খুব যে একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, তারা কোনো অপরাধ করবে না, তারা সুনাগরিক হয়ে যাবে, সেটাও নিশ্চয়তা দিয়ে আসলে বলা সম্ভব না বা এটা হবেও না। কিন্তু সংস্কার হলে যেটি হবে অন্তত যে নির্বাচন ব্যবস্থায় যদি আপনি অন্তত 70%ও যদি একটি জবাবদিহিতার জায়গা আনতে পারেন, সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ যদি প্রতি 5 বছর পর পর হয়, সেই জায়গাটা যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে দেখা যাবে যে অন্তত যে দলই ক্ষমতায় থাকুক 5 বছর পর পর তার মনের মধ্যে একটা কামড় দিবে যে আমি তো ক্ষমতায় নাও থাকতে পারি, আমাকে পরবর্তীতে জবাবদিহিতার আওতায় আসতে হতে পারে। সেজন্য আমাদের সবারই উচিত যে ন্যূনতম যাতে একটি আগামীতে যাতে প্রতি 5 বছর পর পর ক্ষমতার পালাবদল অথবা নির্বাচন কেন্দ্র করে আর প্রাণহানি না ঘটে, সেজন্য সর্বোচ্চ একটি বিধান প্রক্রিয়া চালু করা, সেজন্য যতটুকু সংস্কারের প্রয়োজন সেই সংস্কারটা এখনই করা উচিত। আজকের আমরা দেখছি যে সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে, বিচার বিভাগ নিয়ে আলোচনা হচ্ছে, প্রশাসন নিয়ে আলোচনা হচ্ছে, পুলিশ নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যম নিয়ে আলোচনা হচ্ছে। সব কিছুই হয়তো আপনি নির্বাচনের আগে সংস্কার করতে পারবেন না, কিন্তু যে সংস্কারটায় আপনার শাসক আপনারকে যিনি রাষ্ট্র পরিচালনা করবেন তিনি জবাবদিহিতার মধ্যে থাকেন, তাকে জবাবদিহিতার মধ্যে আনা যায়, সেই সংস্কারটুকু অবশ্যই এবার জরুরি। না হলে বাংলাদেশের যে দুর্বৃত্তায়নের রাজনীতি সেটি আগামীতে আরও চলতে থাকবে। আজকের বহু মানুষের জীবন, বহু সংকট, বর্তমানেও আমরা যে সংকটের মধ্যে রয়েছি সে সংকট উত্তরণের জন্য আমাদের নির্বাচনকেই বেছে নিতে হবে। কিন্তু সেই নির্বাচন ব্যবস্থা অবশ্যই যেন শাসক আগামীতে দুর্বৃত্তায়নের দিকে না যেতে পারে সেদিকে খেয়াল রেখেই সংস্কারটা করতে হবে। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।